সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো মাছ চাষি ভাইরা, আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মনোসেক্স তেলাপিয়া মাছ যা বর্তমান সময়ে অতি লাভজনক, কেননা এই মাছগুলা অল্প সময়ে বাজারজাত করা যায়। এগুলো সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে এক একটা সাইজ পাঁচশো থেকে ছয়শো গ্রাম বানিয়ে বাজারে নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন। এগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস চাষ করা যায় এককভাবে। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে দুইশো থেকে আড়াইশো পিস যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। মাছ চাষ করে লাভবান হতে হলে ভালো মানের উন্নত জাতের পোনা নির্বাচন করতে হবে। মাছ যদি অরিজিনাল না হয় তাহলে লাভবান হতে পারবেন না। আমরা পুরো আঠাশ দিন হরমোন কমপ্লিট করে তারপর ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা পাবেন ইনশাআল্লাহ। আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা সরাসরি তারা সরাসরি নিজে এসেও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো খামারি ভাইরা, আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে মাছ চাষ করুন, অধিক টাকা আয় করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেন। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।